আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি fov tv news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। বাজার নিয়ন্ত্রণের কৌশল জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এবার বিস্তারিত। সরকার নিত্যপণ্যের দাম সহনীয় রাখতে যথাসাধ্য চেষ্টা করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বলেছেন, ডিম আমদানির অনুমতি দেওয়ার কথা, টিসিবির মাধ্যমে পণ্য বিতরণে ৫৭ লাখ ফ্যামিলি কার্ডকে স্মার্ট কার্ডে রূপান্তর করার কথা, জ্বালানি তেলের দাম কমানো ও শিল্প খাতে গ্যাস সরবরাহ বাড়ানোর কথাও বলেছেন তিনি। পরিবহন খাতে চাঁদাবাজি বন্ধে সরকারের চেষ্টা ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ভূমিকা রাখবে বলে আশাবাদ জানান তিনি। রোববার জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। অন্তর্বর্তীকালীন সরকারের ১০০ দিন পূর্তি উপলক্ষে তিনি এ ভাষণ দেন। বাংলাদেশ টেলিভিশন বিটিভি ও বিটিভি ওয়ার্ল্ডে ভাষণটি সরাসরি সম্প্রচার করা হয়। প্রধান উপদেষ্টা বলেন, বন্যার ফলে অনেক জায়গায় ফসলহানি হয়েছে, ব্যাহত হয়েছে পণ্য সরবরাহ শৃঙ্খল। বন্যা পরবর্তী সময়ে বাজারে শাকসবজি সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়েছে, ফলে আমাদের কষ্ট হয়েছে। নিত্যপণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখতে আমরা যথাসাধ্য চেষ্টা করছি। তিনি বলেন, বাজারে ডিমের সরবরাহ বাড়ানোর জন্য আমরা ৯.৫ কোটি ডিম আমদানির অনুমতি দিয়েছি। এজন্য প্রয়োজনীয় শুল্ক ছাড়ও দেওয়া হয়েছে। মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য কমিয়ে ডিমের উৎপাদকরা যেন সরাসরি বাজারে ডিম সরবরাহ করতে পারে সে উদ্যোগ নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টা আরও বলেন, মানুষ যেন স্বল্প মূল্যে কৃষিপণ্য কিনতে পারে সেজন্য রাজধানী সহ বিভিন্ন স্পটে সরকারি কিছু পণ্য বিক্রি করা হচ্ছে। টিসিবির মাধ্যমে ১ কোটি নিম্ন আয়ের ফ্যামিলি কার্ডের মধ্যে ৫৭ লাখকে স্মার্ট কার্ডে রূপান্তরিত করা হয়েছে। বন্যার ফলে চালের উৎপাদন ব্যাহত হওয়ায় চাল আমদানিতে শুল্ক ছাড় দেওয়া হয়েছে। আসন্ন রমজানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সরবরাহ ও দাম যাতে স্বাভাবিক থাকে এজন্য সরকারের বিভিন্ন কর্তৃপক্ষ ব্যবসায়ীদের সঙ্গে নিয়মিত বৈঠক করে যাচ্ছে। সরকারের উদ্যোগ তুলে ধরে তিনি আরও বলেন, দ্রব্যমূল্য নিয়ে আমাদের কোনো লুকোছাপা নেই। মূল্যস্ফীতির পূর্ণ তথ্য জনগণের সামনে তুলে ধরা হচ্ছে। মূল্যস্ফীতি রোধে উচ্চ সুদের হার নির্ধারণ সহ একাধিক নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে শস্য আমদানিতে এলসি সীমা অপসারণ এবং সরবরাহ চেইন সংক্ষিপ্ত করাও রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আরও বলেন, সামান্য হলেও জ্বালানি তেলের দাম কমানো হয়েছে। শিল্প কলকারখানায় গ্যাসের সরবরাহ বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে, যেন স্থানীয় পর্যায়ে উৎপাদন ব্যাহত না হয় এবং রপ্তানি ক্ষতিগ্রস্ত না হয়। গণশুনানি ছাড়া নির্বাহী আদেশে বিদ্যুৎ গ্যাসের দাম না বাড়ানোরও সিদ্ধান্ত হয়েছে। পরিবহন খাতে চাঁদাবাজির বন্ধের চেষ্টা করা হচ্ছে। আমরা আশা করি বাজারে পণ্য মূল্য কমিয়ে আনতে এটা ভূমিকা রাখবে। ভাষণে সরকারের ১০০ দিনের বিভিন্ন কার্যক্রমের পাশাপাশি জুলাই আগস্ট আন্দোলনে নিহত এবং আওয়ামী লীগ সরকারের আমলের গুম খুনের বিচারের প্রত্যয় জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। পাশাপাশি সরকারের কূটনৈতিক বিভিন্ন তৎপরতার কথাও উল্লেখ করেন তিনি।
হবিগঞ্জ ৪ চুনারুঘাট মাধবপুর আসনের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন সোশ্যাল মাধ্যমে পরিচিত মুখ ছিলেন। নিজ এলাকার উন্নয়ন, নানা অসঙ্গতি কিংবা খেলাধুলার খবর সবকিছুই তিনি জানাতেন সোশ্যাল মাধ্যমে। বলা চলে তার সঙ্গী ছিল মোবাইল। কিন্তু কারাগারে থাকার কারণে ব্যারিস্টার সুমনের কাছে নেই মোবাইল। তাই ৫ ওয়াক্ত নামাজ ও পত্রিকা পড়েই কারাগারে সময় কাটছে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের। বিষয়টি জানিয়েছেন তার দীর্ঘদিনের সহকর্মী ও চেম্বার পার্টনার এম লিটন আহমেদ। তিনি ব্যারিস্টার সুমনের সঙ্গে দেখা করে গণমাধ্যমকে জানিয়েছেন, পুরাই বদলে গেছেন barrister sumon. ৫ ওয়াক্ত নামাজ পড়ছেন, কারাগারে ঘুম থেকে ওঠেন ফজরের আজানের আগেই। আইনজীবী লিটন আহমেদ আরও বলেন, ব্যারিস্টার সুমনের জেল সঙ্গী হলেন সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব ও জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান নজিবুর রহমান। এদের দুজনের সঙ্গে একই রুম শেয়ার করতে হয় ব্যারিস্টার সুমনকে। সঙ্গে রয়েছেন এক সাবেক পুলিশ কর্মকর্তাও। জেলে ডিভিশন পেয়েছেন আলোচিত এই ফেসবুক সেলিব্রিটি। তবে barrister sumon কষ্টে আছেন তার সঙ্গে মোবাইল ফোন না থাকায়। কারণ আগে সার্বক্ষণিক মোবাইলে নিজের অ্যাকাউন্টে যেতেন, এখন যেটি একেবারেই বন্ধ। ব্যারিস্টার সুমনের আইনজীবী লিটন আহমেদ বলেন, কারাগারে দুটি জাতীয় পত্রিকা পান সুমন, যার খুঁটিনাটি পড়ে দিন পার করেন তিনি। তবে barrister sumon তার সহকর্মীকে বলেন, যেদিন আদালতে তোলা হয় সেদিন মন খারাপ থাকে, কারণ তার হাতে হাত করা পরানো থেকে শুরু করে কোর্টে নেওয়া সেখানে অন্য সহকর্মীদের দেখে আবেগী হয়ে পড়েন তিনি। barrister sumon তার চেম্বার পার্টনারকে আরও বলেন, জেল জীবন কষ্টের, কারণ ঠিক সন্ধ্যা নামার মুখেই কারা সেলে ঢুকে পড়তে হয়, খাবার খেয়ে নিতে হয়, এটা স্বাভাবিক জীবনে মানা কষ্টের। সারাদিন কি করেন barrister sumon, এমন প্রশ্নে তিনি বলেন, হাঁটাহাঁটি করেন, কখনো সকালে কখনো বিকেলে। তবে সেখানেও তাকে দেখলে অন্য কয়েদিরা সুমন ভাই সুমন ভাই ডাক শুরু করেন। এতে কখনো কখনো বিশৃঙ্খলা তৈরি হয়। এ কারণে সেলের বাইরে হাঁটতেও কিছু বেগ পেতে হয় তাকে। গত ৫ আগস্টের আগে পরে যে কয়েকজন এমপি মন্ত্রী দেশ ছাড়ার খবর বেরিয়েছিল তার মধ্যে ব্যারিস্টার সুমনের নামও ছিল। কিন্তু আওয়ামী লীগের সরকার পতনের প্রায় ২.৫ মাস পর ২১ অক্টোবর গভীর রাতে ঢাকার মিরপুর এলাকা থেকে সুমনকে গ্রেপ্তার করার কথা জানায় পুলিশ। এরপর সেই মামলায় রিমান্ডে নেওয়া হয় তাকে। এখন পর্যন্ত তার বিরুদ্ধে ৬টি মামলা রয়েছে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিপরিষদে ইসরায়েলপন্থীদের নিয়োগ মনোনয়নে হতাশা প্রকাশ করেছেন মুসলিমরা। অথচ তারা গাজা লেবানন যুদ্ধে ইসরায়েলকে সমর্থন দেওয়ার কারণে ডেমোক্রেট দলের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ করেছেন। সমর্থন দিয়েছেন রিপাবলিকান ট্রাম্পকে। ট্রাম্পের মন্ত্রিপরিষদে ইসরায়েলপন্থীদের স্থান দেওয়ার কারণে ক্ষোভ প্রকাশ করেছেন মুসলিম নেতারা। তার মধ্যে পেনসিলভেনিয়াতে অ্যাবান্ডন হ্যারিস প্রচারণার চেয়ার এবং মুসলিম ফর Trump গ্রুপের সহ প্রতিষ্ঠাতা ফিলাডেলফিয়ার মুসলিম নেতা রবিউল চৌধুরী অন্যতম। তিনি একজন বিনিয়োগকারী। বলেন, আমাদের কারণে জিতেছেন Trump. তিনি পররাষ্ট্রমন্ত্রী ও অন্য পদে যাদেরকে বাছাই করেছেন তাতে আমরা সন্তুষ্ট নই। উল্লেখ্য, মিশিগানে ট্রাম্পকে জয় পেতে সহায়তা করেন মুসলিমরা। অন্য সুইং স্টেটগুলোতেও তার জয় পাওয়ার ক্ষেত্রে এটি একটি ফ্যাক্টর হিসেবে কাজ করেছে। বার্তা সংস্থা রয়টার্স এ খবর দিয়ে বলছে, Trump এরই মধ্যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে বেছে নিয়েছেন সিনেটর মার্কো রুবিওকে। রুবিও ইসরায়েলের একজন কঠোর সমর্থক।
এবছর শুরুর দিকে তিনি বলেন, গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানাবেন না। তিনি মনে করেন হামাসের প্রতিটি উপাদানকে ধ্বংস করে দেওয়া উচিত ইসরায়েলের। হামাসকে উদ্দেশ্য করে তিনি বলেন, এইসব মানুষ হলো হিংস্র প্রাণী। এছাড়া আরাকানসাসের সাবেক গভর্নর মাইক হাকাবিকে ইসরায়েলের যুক্তরাষ্ট্রের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করেছেন। মাইক হাকাবি ইসরায়েলপন্থী রক্ষণশীল। তিনি পশ্চিম তীরে ইসরায়েলদের দখলদারিত্বকে সমর্থন করেন। বলেছেন, ফিলিস্তিনে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান কাজ করবে না। প্রতিনিধি পরিষদের এলিস স্টেফানিককে জাতিসংঘে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করেছেন Trump. কিন্তু গাজায় গণহত্যার নিন্দা জানানোর জন্য তিনি জাতিসংঘে অ্যান্টিসেমিটিজম বলে অভিহিত করেছেন। এমন অবস্থায় American Muslim Engagement and Empowerment নেটওয়ার্কের নির্বাহী পরিচালক রেক্সিনাল্ডো নাকারকো বলেন, মুসলিম ভোটাররা আশা করেছিলেন Trump তার মন্ত্রিপরিষদে এমন সব কর্মকর্তাকে বাছাই করবেন যারা শান্তির জন্য কাজ করবেন, কিন্তু সে লক্ষ্যে এখন পর্যন্ত কোনো চিহ্নই দেখা যাচ্ছে না। University of Minnesota Twin Cities সাবেক প্রফেসর ও অ্যাবান্ডন হ্যারিস প্রচারণা গ্রুপের সহপ্রতিষ্ঠাতা হাসান আবদেল সালাম তিনি সমর্থন করেছিলেন গ্রিন পার্টির প্রার্থী জিল স্টেইনকে। তিনি বলেন, Trump তার স্টাফ বাছাই করতে যে পরিকল্পনা করেছেন তাতে বিস্মিত হওয়ার কিছু নেই। তিনি আরও চরম অবস্থান নিয়েছেন এর আগেও। তিনি ইহুদিবাদকেই সামনে এগিয়ে নেয়ার জন্য কাজ করছেন। তা সত্ত্বেও আমরা সব সময় চরম মাত্রায় সন্দিহান। অপেক্ষায় আছি যে প্রশাসন কোথায় যায়। এসব অভিযোগের বিষয়ে ট্রাম্পের প্রচারণা টিমের সঙ্গে যোগাযোগ করা হলে তারা তাৎক্ষণিকভাবে কোনো জবাব দেয়নি। ওদিকে মুসলিম অনেক নেতা এই ট্রাম্পের আরবের অনেক সমর্থক বলেছেন। তারা আশা করেন ট্রাম্পের জাতীয় গোয়েন্দা বিষয়ক ভারপ্রাপ্ত পরিচালক রিচার্ড গ্রেনেল গুরুত্বপূর্ণ কোনো দায়িত্ব পাবেন। তিনি বেশ কয়েক মাস মুসলিম ও আরব আমেরিকান সম্প্রদায়ের সঙ্গে মিশেছেন। এমনকি কোনো কোনো ক্ষেত্রে তাকে পরবর্তী পররাষ্ট্রমন্ত্রী হিসেবেও পরিচয় করিয়ে দেওয়া হয়। ট্রাম্পের মেয়ে টিফফানির লেবানিজ শ্বশুর মাসাদ বলুস হলেন ট্রাম্পের আরেকজন গুরুত্বপূর্ণ মিত্র। তিনিও বারবার আরব আমেরিকান ও মুসলিম নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এই দুজনই আরব আমেরিকান ও মুসলিম ভোটারদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে Trump শান্তির পক্ষের একজন প্রার্থী, তিনি দ্রুততার সঙ্গে মধ্যপ্রাচ্যের যুদ্ধ বন্ধ করবেন। কিন্তু এই দুই ব্যক্তির কাউকে আর মন্তব্যের জন্য পাওয়া যায়নি। প্রিয় দর্শক, শেষ করছি fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে অন্যদিন। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা অগণন।